আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করে আমাদের sitalkuchi এবং কুচবিহারকে যাতে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, এভাবেই আমরা কাজ করব সবাই একসঙ্গে। নমস্কার।
হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর বিন্দাস আছো। তো গাইস, তোমরা টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কি হতে চলেছে। আজকে আমাদের sitalkuchiতে আছে অল ইউটিউবার মিট আপ। তো এই যে দাদা আসছে, এখানে দাদার সঙ্গে দেখা হইলো। তো আমরা এখনই আসলাম এইখানে, তো ইন্ট্রো দিতে পারি নাই গাইস বাড়িতে, এখানে এসে ইন্ট্রো দিচ্ছি। তো গাইস ব্লগটা দেখতে থাকো। আরেকটা কথা গাইস, আমাদের মেন চ্যানেলে Mini vlog rajib ইউটিউব চ্যানেলে নতুন একটা গান রিলিজ হয়েছে, তোমরা যাও Mini vlog rajib ইউটিউব চ্যানেলে সবাই গিয়ে দেখে এসো। কি বলো, দেখতে হবে তো?
হ্যাঁ, অবশ্যই দেখে আসো, লাইক কমেন্ট ও শেয়ার অবশ্যই করবে। আমার অনেক ভালো লাগছে এই দাদার গানটা, একদম অনেক মানে ফাটাফাটি। সকালে দেখলাম ইউটিউবে দাদা গান আসছে, চলে আসছে ইউটিউবে, তখন দেখলাম অনেক ভালো লাগলো। তো সবাই গানটা দেখো, যাও ইউটিউবে, যারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসতে হবে।
তো গাইস চলো এখন আমরা দেখতে পাবে ব্লগে। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি sitalkuchi কমিটি হলে। তো এখানে আসার পরে যে ব্যাচটা নিলাম, এখন আমরা ঘরে যাব, মানে রুমে যাব। তো এই যে করে কিছু
কিছু করার নাই, ভিতর গেলে বোঝা যাবে এলাই।
এখানে অনেক ইউটিউবার এসে গাইস, সবার সঙ্গে মিট হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক খাতারনাক ব্লগ হতে চলেছে। তো ব্লগটা দেখতে থাকো গাইস। গাইস তোমাদের কাছে একটা কোশ্চেন, দেখো তোমাকে ঢকো দেখা যাওয়া না নাই, এই যে নায়ক আছে মোর সাথে, মোর ইয়ের এখন মোর খাওয়াই নাই, মেন কথা যেটা চশমা পড়ছে, তারপর হচ্ছে ইয়া একদম দেখো তো মনে করে বাচ্চা মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, নায়ক মানুষ চশমা পরলে কি নায়ক হয় মানুষ? গাইস এটা বলো তো, এটা কি ঠিক? এত একটা হ্যান্ডসাম ছেলে।
ও তোমার খুচরো টাকার খাওয়া নাই।
তো গাইস এখানে সবার সঙ্গে মিট হইতেছে, তো খুব ভালো লাগতেছে। তো ব্লগটা দেখতে থাকো গাইস। তো গাইস এখন আমরা ভিতরে এন্ট্রি নেবো, তো এখনো যাই নাই। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে গাইস এখনো সেই রকম অডিয়েন্স আসে না গাইস।
নিচ
এই যে গাইস দেখতে পাচ্ছ স্টেজ, এই যে ইউটিউবাররা আছে, নিউ বয়।
সবাই।
তো গাইস এখন আমরা নিচ থেকে উপরে চলে এসেছি। বলো কিছু।
হে গাইস, এই নতুন মিটআপ প্রোগ্রামে আসছি, সবার সাথে দেখা হচ্ছে, দারুণ ভালো লাগতেছে। মানে কি বলবো, আমার
ওই ভিলেনের ডায়লগটা ছিল না?
মামু মামু মামু।
ইয়েস ইয়েস, মানে ভিলেনের ডায়লগটা কি ছিল ওই যে নতুন প্লেয়ার।
তো গাইস ব্লগটা দেখতে থাকো, কারণ এখানে আস্তে আস্তে কথা বলছি, কারণ এখানে তো তোমাদের সবকিছু ওর ভিতরে শেয়ার করবো, দেখতে থাকো। হ্যাঁ মানে
ক্লাব। আমরা সবাই জানি যে ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, যেখানে যে কেউ, আপনারা, আমি, আমরা যে কোনো জিনিস পোস্ট করতে পারি উইদাউট এনি রেসপন্সিবিলিটি। মানে।
যে আছে ইউটিউবার, আপনাদের ইউটিউব, সবার ইউটিউব চ্যানেল আছে, ওইটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। যে ভিডিওগুলো আপলোড করেন আপনারা একটু দেখে শুনে করবেন।
.3 সুন্দর একটা নম্বর ক্রিয়েট করেছে সে। সে পেয়েছে। আমরা দেখলাম এত সুন্দর একটা মিনি ব্লগ রাজীবকে আমরা এবারে মঞ্চে ডাকবো। আচ্ছা, তো এই কাঞ্চন, দেরি কেন? আমরা দেখছি আমাদের ছোট্ট ভাই, ও 303K করেছে। আমরা ওর কাছেও শুনবো। আপাতত আমরা ওকে একটু সম্মাননা জানাবো। সম্মাননা জানাচ্ছেন।
হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? তো আমি কোনোদিনও ভাবতে পারি নাই এই জায়গায় আমি কোনোদিন আসতে পারবো। তো আজকে ফার্স্ট টাইম, অনেক নার্ভাস ফিল হচ্ছে আমার। তো যদি কথা বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও সবাই। তো আমি অনেক দিন থেকেই ভিডিও বানাইতাম, এমনও দিন গেছে আমার নিজস্ব ফোন ছিল না, আমার কাকুর ফোন দিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম। ফ্যামিলি থেকেও আগে জানতো না যে আমি ভিডিও করি। তারপরে বাবা মানে বিদেশে গেছিলো কাজ করতে, তার জন্য বাড়িতে একটা স্মার্টফোন কিনে দিয়ে যায়। তখন সেই ফোন দিয়ে আমি চুপি চুপি ভিডিও বানা শুরু করি, ফ্যামিলির কেউ জানতো না। তো পাশের বাড়ির কিছু ভাই বন্ধু তাদেরকে নিয়ে শ্যুট করা শুরু করি। প্রথম চ্যানেলে ঠিকমতো আমি সাফল্য পাই না। তারপর কিছুদিন বন্ধ রাখার পর আরও নতুন চ্যানেল খুলি, mini vlog Rajib YouTube channel. তো সেখানে আস্তে আস্তে ভিডিও করার পর এমন দিন আসলো, আমাদের একটা ভিডিও 1.2 মিলিয়ন গেল। তো সেদিনকার পর থেকে আমাদের সব ভিডিওই মোটামুটি ভিউজ আসে। তো অনেক নার্ভাস ফিল হচ্ছে ফার্স্ট টাইম। তারপর কিছুদিন যাওয়ার পর যাদেরকে নিয়ে আমি ভিডিও করতাম তারা শ্যুট করতে আসে না, কারণ ফ্যামিলি থেকে আসতে দেয় না। আমার সঙ্গে শ্যুট করতো, তার জন্য ওদের ফ্যামিলির লোক আমাদের বাড়িতে এসে আমাদের নানান কথা বলে যাইতো যে ওকে অন্য জায়গায় কেন নিয়ে যাস, তোর সঙ্গে বাড়লে খারাপ হবে। তো তারপর সবাই চলে যায়। তারপর আমি একাই থাকি, একাই ডাবল অ্যাক্টিং করি। চলতে চলতে তারপর আমি কিছু মানে চলাফেরার মধ্যে কিছু বন্ধুদের সঙ্গে পরিচয় হয়, যেমন এখানে বসে আছে সুরজিৎ দা, তারপর আরো দুজন আছে এখানে ড্যান্স করবে, অমল দা আর কৃষ্ণ দা। তো এখানে নাই, তো অমল দা আর কৃষ্ণ দা তোমরা একটু আসো এখানে, সুরজিৎ দা তুমিও আসো। তো ওরা আসে ওইখানে ড্যান্স করবে, এখানে পারফরমেন্স করবে। তো তারপর থেকে এদের সঙ্গে আমি ভিডিও বানা শুরু করি, সবাই একসঙ্গে কাজ করি এবং বন্ধু বান্ধবের মতো। এই যে দাদা হয়, দাদারও চ্যানেল আছে, এভাবেই আমরা ভিডিও বানাইতে আসি। আর তোমাদের সাপোর্ট এবং ভালোবাসাতে আজকে আমাদের 3 লাখ সাবস্ক্রাইব ক্রস হইলো। তো সবাই এভাবে ভালোবাসবে, সাপোর্ট করবে এবং আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করে আমাদের sitalkuchi এবং কুচবিহারকে যাতে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, এভাবেই আমরা কাজ করব সবাই একসঙ্গে। নমস্কার।
তো গাইস ফাইনালি আমাদের অ্যাওয়ার্ড দেওয়া শেষ, এই যে ইউটিউবার্স অ্যাওয়ার্ড, এই যে মেডেল। তো আমাদের অ্যাওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো এখন অন্যান্য ইউটিউবারদের দিচ্ছে। তো এখন আমরা বেরিয়ে আসলাম, কারণ ওখানে গাইস সত্যি বলতে ফার্স্ট টাইম আজকে স্টেজে অনেক মানে খুব নার্ভাস ফিল হচ্ছিল গাইস, তার জন্য আমরা এদিকে একটু আইসা রেস্ট নিতেছি। তো এই যে অমলদা আসলো, অমলদা এই যে
এই যে অমলদা আসছে, এর নাম হলো এ শোনো শোনো, এর নাম পকি।
মেডেল পেয়ে তোমাকে কতটা
কতটা গর্ভবতী।
খুব খুশি আমি আজকে, প্রচুর খুশি। এত বড় স্টেজে কখনো উঠি নাই, বুঝছো? আজকে ফার্স্ট টাইম উঠে পাইলাম না তো, আমি খুব গর্বিত না গর্ববোধ।
গর্ভবতী?
সো গাইস,
তো চলো একটু যাই আমরা। এই যে এখানে আমাদের ড্যান্সের ফুল টিম আছে, এই যে দীপন, এই যে কৃষ্ণদা, এই যে রিয়া, এই যে অক্ষয় দা, আর এই দাদার নাম জানি না, এদিকে এদিকে সবাই আছে, সবাই সবাই। ফাইনালি যে টিফিন চলে আসছে, টিফিন, এই যে টিফিন।
এত ভোগ নাইছে খালি।
তো এই যে সবাই এখন টিফিন করতেছে। বেশি ব্লক করা যাবে না, কপিরাইটের সাউন্ড চলে লেগেছে। গাইস একটু আগে আমরা টিফিন করলাম, তো এখন কারেন্ট চলে গেছে, তার জন্য আবারও আমাদেরকে টিফিন করাচ্ছে। এই যে বিরিয়ানি আছে, এই যে
এই দেখো বিরিয়ানি।
মজো মজো মজো। তো আমার এলা এলা বেশি লোক জড়াবে না, চুপ করে ওদিকে বসে খাওয়ার নেই ব্যাপার, না হলেই শেষ হয়ে যাবে।
তোমার খালি কইলাম যে খালা ভালো মিষ্টি।
ফাইনালি আমাদের মিট আপ শেষ, এখন আমরা যাবো বাড়িতে। এই যে গাইস নতুন কাউকে দেখাচ্ছি, এই যে আমাদের হিরোইন আগের গানে ছিল, কিছু বলো বলো ব্লগে।
হাই, কি বলবো, ভালো লাগলো এখানে এসে। দেখো ভাইটার ব্লগ দেখো, কি বলো রাজীব না,
রাজীব ইয়ং বয় রাজীব বা রাজীব লাইফস্টাইল দেখুন একটা চ্যানেল নেই আপলোড হয়।
যে কোনো একটা চ্যানেলে দেখে নিও।
হ্যাঁ টাটা আজকের মতো।
আসি, টাটা।
তো গাইস ফোনে চার্জ নাই, এখন আমি বাড়ি যাই, টাটা।